ভারতের এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। টাউনের মধ্যে সে কারণে ভান্ডারা থেকে এক ঘন্টা হইচই অনুষ্ঠানটা আমাদের করতে হচ্ছে। আজকের এই এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আমরা গঙ্গাসাগর থেকেই মমতার বিদায়ের আগুন, এইটা আমরা আজকে বিষয় নিয়ে আলোচনা করব। গঙ্গাসাগর আমি রয়েছি নিজে, এবং এখন যেটা দেখছেন এগুলো সব আমাদের ভান্ডারার সমস্ত মালপত্র যা চলবে আগামী আরও 6 দিন ধরে। আজকে প্রথম দিন উদ্বোধন হয়েছে, আপনারা দেখেছেন অনেকেই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের একটা খবর দিয়ে রাখি, আমাদের ইউটিউব চ্যানেল থেকে যে নিউজটা আমরা সীমা পাহুজার নাম করে আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনাটা, সেই ঘটনাটাকে সামনে রেখে সীমা পাহুজার নাম করে সিবিআই আইনজীবীর কাছ থেকে তথ্য বের করার চেষ্টা করা হচ্ছিল। এইটা আমরা আজকে ফাঁস করে দিই, আর সেটা ফাঁস করে দেওয়ার পর আমরা যেটা বুঝতে পারি, এই ভিডিওটাকে ডিলিট করা হয়। অসুবিধে নেই, যারা আমার ফেসবুক পেজে আছেন, আমি ফেসবুক পেজে ওটা আপলোড করে দিয়েছি, আপনারা ওটা দেখে নেবেন। আর তারপরেও যদি কেউ দেখে না থাকেন, প্রচুর মানুষ দেখেছেন, আমরা আবার কালকে ওটা আপলোড করব। সেটাকে কীভাবে আপলোড করব সেটা পরিকল্পনা আছে, সেটা আগামীকাল আবার আপলোড করব, আপনারা এটা দেখবেন। আমাদের যে আলোচনার আজকে বিষয়, আমরা আপনাদেরকে বলেছি যে গঙ্গাসাগর, এই যে গঙ্গাসাগরের থেকেই মমতা বিদায়ের আগুন জ্বলছে, এটা আমরা দেখতেই পাচ্ছি। আগুন জ্বলে গেছে, আগুন জ্বলেছে, গোটা বাংলা আগুন জ্বলছে। সাগরেও, গঙ্গাসাগরেও শুরু হওয়ার আগেই দু জায়গায় আগুন জ্বলে গেছে। এই আগুন অভিশপ্ত, এই আগুন হচ্ছে পাপের, এই আগুন হচ্ছে ধ্বংসের, এই আগুন হচ্ছে পাপ। নেটওয়ার্ক ইস্যু হচ্ছে একটু। আমরা আজকে দেখছিলাম পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দুঅধিকারী, তিনি চন্দ্রকোনা থানায় বসে রয়েছেন। সেই চন্দ্রকোনা থানায় তিনি বসে আছেন। তিনি যখন পুরুলিয়া থেকে সভা সেরে ফিরছিলেন, তখন চন্দ্রকোনা রোডের ওপর তার গাড়ির ওপর একদল জঙ্গি তারা ঝাঁপিয়ে পড়ে, এবং সেটা বিরোধী দলনেতা অভিযোগ করছেন যে সেটা পুলিশের মদতে, পুলিশের উপস্থিতিতে, সব কিছুর উপস্থিতিতেই ঘটনা ঘটেছে। সুতরাং পশ্চিমবাংলার যে একটা জঙ্গলের রাজত্ব চলছে এবং একদম শেষ পর্যায়ে, আমি একদম সমস্ত যা সিমটমস আমি যা দেখতে পাচ্ছি, যে পরিবেশ পরিস্থিতি আমি যা দেখতে পাচ্ছি তাতে পশ্চিমবাংলায় বামফ্রন্ট যাওয়ার 2011 সালে আপনাদের মনে থাকবে, যারা 2011 সালে বামফ্রন্ট যাওয়ার ঠিক আগের বছরগুলো ফলো করেছেন, 10, 9, 8, এই যে পিরিয়ডটা, 7, সাথে তো আন্দোলনটা শুরু হলো, জমি রক্ষার আন্দোলন, এই যে 8, 9, 10, এই তিনটে বছর ধরে যারা বামফ্রন্টের সেই সময়কার সরকারের অবস্থা, তৃণমূল কংগ্রেসের লড়াই, এই যারা সে সময়গুলো নজর করেছেন, দেখবেন আপনারা একই ধরনের অবস্থায় রাজ্যের সরকারটা হয়েছে। সব জায়গায় যেখানে হাত দিচ্ছে সেখানেই পুড়ে যাচ্ছে, পুড়বে, আগুন জ্বলবে। এই যে গঙ্গাসাগরে দুটো জায়গায় গতকাল ভোরে আগুন জ্বলল। আমরা দেখলাম 2 নম্বর রাস্তায় পঞ্চায়েত সমিতির, আমি আজকে গেছিলাম সেটা দেখেও এলাম, পঞ্চায়েত সমিতির কটেজ, সেই কটেজের ওখানে প্রায় 25-30টা হোগলার ঘর ছিল, সেই হোগলার ঘরগুলো পুড়ে গেছে। শর্ট সার্কিট হোক আর যে কোনো কারণেই হোক পুড়ে গেছে, আগুন লেগে গেছে। এগুলো হচ্ছে সিগন্যাল দিচ্ছে, এটা পুড়ে গেছে। এরপরে বড়বাজার এলাকা বলে একটি এলাকা রয়েছে, সেখানেও কয়েকটা দোকান, শুনলাম যা 4-5টা দোকান সেখানে পুড়ে গেছে, সবটা ঘিরে নিয়েছে। এবং সেই পুড়ে যাওয়াটা এটা ইঙ্গিত, এটা একটা দেখাচ্ছে যে এই পুড়ে যাওয়ার ঘটনাটা যেটা নির্দেশ করছে যে পশ্চিম বাংলায় পরিস্থিতিটা হচ্ছে এই ঠিক আগুনের মতো, জ্বলন্ত আগুনের মতো। সমস্ত রাজ্যটা পুড়ছে, সমস্ত রাজ্যের মানুষকে পুড়িয়ে দিচ্ছে। দুর্নীতির আগুনে পুড়ছে বাংলা, চোরেদের আগুনে পুড়ছে বাংলা, ধর্ষকদের আগুনে পুড়ছে বাংলা, অত্যাচারীদের আগুনে পুড়ছে বাংলা, কয়েক আগুনে পুড়ছে বাংলা, চাকরি চোরেদের আগুনে পুড়ছে বাংলা, বেকারত্বের আগুনে পুড়ছে বাংলা, গোটা পশ্চিম বাংলা পুড়ছে। তাই গঙ্গাসাগরের এই কপিল মুনির আশ্রমের কাছেই তার এই পুড়ে যাওয়াটা এটা একটা সিগন্যাল দিচ্ছে, আমরা এটা আগেই বলেছি। এই যে আরজিকর মেডিকেল কলেজের ভিডিওটা আজকে আমার ব্লক করে দেওয়া হয়েছে, এর পেছনে কারণ কি? এর পেছনের কারণ একটাই, এর পেছনের কারণ একটাই যে এই ভিডিওতে আমরা যার পর্দা ফাঁস করেছি, যে মহিলার, সেই মহিলা সীমা পাহুজার নাম করে সে আরজিকর এই যে ঘটনাটা ঘটেছে, ধর্ষণ করে হত্যা করা হয়েছে চিকিৎসককে, তা সেটা যে সিবিআই তদন্ত চলছে, আর সেই সিবিআই এর যিনি আইনজীবী তার কাছে কি কি তথ্য আছে সেটা বের করার জন্য সীমা পাহুজার নাম করে তাকে বলা হচ্ছে যে আপনি আমাকে তথ্য দিয়ে দিন সব, আমি সীমা পাহুজা, আমি তদন্ত করছি, আপনার কাছে কি কি ইনফরমেশন আছে দিন। এটা কে করতে পারে? প্রথমত সিবিআই এর নামে যে নোটিশ দিয়েছিল সেই নোটিশের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের একটা কোথাও স্ট্যাম্প পড়ে গেছে, সুতরাং বোঝাই গেছে যে ওটা সীমা পাহুজা নয়। দ্বিতীয়ত, সিবিআই নোটিশ আর সীমা পাহুজার নাম করে যে ফেক নোটিশ দিয়েছে, দুটো নোটিশের মধ্যে বিস্তর ফারাক। সিবিআই কখনোই ওই নোটিশ দেয় না। সিবিআইকে যখন জানানো হয়েছিল তখন সিবিআই এর পক্ষ থেকে বলা হয়েছে যে আপনি এটা কন্টিনিউ করুন, আপনি এটা বন্ধ করবেন না, এটা চলতে থাকুক। এবং সেটা যে এই জায়গায় এটা যে সঠিক জায়গায় ঘাটা পড়েছে, আমাদের ভিডিওটিকে আজকে ব্লক করে দিয়েছে। সকালে ভিডিও সাগরে প্র্যাকটিক্যালি হচ্ছে কি, আমি গোটা সাগর গঙ্গাসাগর ঘুরছিলাম আপনাদের কাছে, আমি আরও আপনাদেরকে একটা ইনফরমেশন দিই। এই যে গঙ্গাসাগরে যে প্রচুর কাজ হচ্ছে, প্রচুর কাজ করেছে, এই করেছে, এমন কি প্রচার করা হচ্ছে গঙ্গাসাগরে। আমরা হিন্দিতে প্রচার শুনলাম, কি প্রচার করা হচ্ছে যে এই গঙ্গাসাগরের যত কিছু ডেভেলপমেন্ট সব পশ্চিমবঙ্গ সরকার নিজে করেছে, কেন্দ্রীয় সরকার কোনো সহায়তা করেনি। এটা গঙ্গাসাগরের এরকম একটা ঐতিহ্যবাহী একটা ধর্মীয় উৎসব, একটা ধর্মীয় অনুষ্ঠান চলছে, সেখানে আপনি ভাবতেই পারবেন না ওটা কপিল মুনি না মমতা মুনির আশ্রমে আপনি যাচ্ছেন। আপনি যদি গঙ্গাসাগরে ঢোকেন, মানে আপনি এক হাত ছাড়া ছাড়া, আমার অভিজ্ঞতার সাথে আমরা তো নিজে ঘুরছি, কপিল মুনির ওই আশ্রমটা পর্যন্ত মমতা মুনির ছবিতে ঢেকে দিয়েছে। প্রত্যেকটা আপনি ঘাড় ঘোরাতে পারবেন না, প্রত্যেকটা ডিগ্রি এক ডিগ্রি করে ঘাট পাবেন, প্রত্যেকটা এক ডিগ্রি করে ঘোরালেই আপনি একটা করে ছবি দেখতে পাবেন। শুধু কি তাই, আমরা এখনো পর্যন্ত যা দেখলাম, যেটা আমি এতেও গেছিলাম মহাকুম্ভে, যেটা দিদির কথায় মৃত্যুকুম্ভ, মহাকুম্ভকে উনি বলেছিলেন, সেই মহাকুম্ভে আমি গিয়ে দেখেছি যেভাবে নিরামিষ গোটা যে এই যে ধর্মীয় অনুষ্ঠানটাকে, সেখানে আমিষ ব্যবহার করা যাবে না।
সেইটার কোনো রেস্ট্রিকশান এখানে অন্তত আমি দেখছি না। এবং আমরা এখনও পর্যন্ত যেটুকু চোখে পড়েছে, যা বুঝলাম, যে যারা ভিআইপি আসবে সেই ভিআইপিদের জন্য এলাহি ব্যবস্থা, তাদের আসা যাওয়া থাকা থাকা খাওয়া সমস্ত এলাহি ব্যবস্থা, সে সমস্ত ব্যবস্থাপনায় কোনো ত্রুটি রাখছে না। কারণ এই ভিআইপি যারা আসবে, যারা থাকবে, তারা তো প্রকৃত অর্থে ধর্মাচরণ করতে আসবেন কম, তাদের একটা বড় অংশ আসবে ফুর্তি ফার্তা করতে। গঙ্গাসাগর মেলায় ভিআইপি গাড়িতে কোনো রকম সমস্যা ছাড়া, কোনো রকম বাধা বিপত্তি ছাড়া সমস্ত কিছু পাশ করে এখানে চলে আসবে। কোথাও তাদের জন্য কোনো রেস্ট্রিকশান নেই, যেখানে যেরকম ইচ্ছে যাবে এরা আসবে, আনন্দ মজ মস্তি করে চলে যাবে। আর সাধারণ মানুষ যারা এখানে ধর্মাচরণ করার জন্য, যে সমস্ত পুণ্যার্থীরা এখানে পূর্ণ অর্জন করার জন্য, তার বা ধর্মাচরণ করার জন্য যারা এখানে আসবেন, তাদের জন্য লাখো বিধিনিষেধ। আর ভিআইপি কার্ড, ভিআইপি কিছু পেতে গেলে আপনাকে শরণাপন্ন হতে হবে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের দলদাসদের মধ্য দিয়ে। তার বাইরে আপনার পাওয়ার কোনো সুযোগ নেই, এখানে আসার কোনো সুযোগ নেই। এই ভিআইপিদের জন্য কেন এলাহি ব্যবস্থা? কারণ সামনে 2026-এর বিধানসভা নির্বাচন। এই 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই যারা ভিআইপি আসবেন, বিভিন্ন সরকারি পদস্থ আমলা, তারাই তো আগামী নির্বাচনে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিকে জয়যুক্ত করার জন্য তারাই তো বিভিন্ন জায়গায় রোল ভূমিকা পালন করবে। তাই তাদের জন্য যদি মজমস্তি করার একটা জায়গা, যেখানে কোনো বাধা বিপত্তি থাকবে না, তাদের কোনো রকম ক্ষোভ তৈরি হবে না, তাদের কোনো রকম দুঃখ বাধা বিপত্তির মুখে পড়তে হবে না, এই রকম একটা ব্যবস্থা যদি করে দেওয়া যায়, তাহলে তারাই তো 2026-এর আর কয়েক মাস পরে যখন বিধানসভা নির্বাচন হবে, তারাই তো ভূমিকা পালন করবে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জেতাতে। সাধারণ মানুষের জন্য লাখো লাখো বিধিনিষেধ, অসংখ্য বিধিনিষেধ, আর ভিআইপিদের জন্য সব রকম ছাড়, সব রকম। আপনার ম দিয়ে যত রকমের সুযোগ সুবিধে আপনি পেতে পারেন, সমস্ত রকমের সুযোগ সুবিধে আপনার পাওয়ার এখানে ব্যবস্থা করা আছে। ভিআইপিরা আসছেন, তারা আসছেন, তারা আসবেন। আজকে যদিও এখনো পর্যন্ত আমি যতটুকু মেলা ঘুরে দেখে এসেছি, মেলাতে উপস্থিতির হার কম, অন্য বছরের তুলনায় কম। এখানকার স্থানীয় মানুষরা যা বলছেন যে এবছরে মনে হচ্ছে মেলায় সেই পরিমাণ মানুষের আসবে না, কারণ এবছরের মেলাটাতে মানুষ একটু দূরে থাকতে চাইছেন, কারণ তারা মনে করছেন এবারে মেলাটা হচ্ছে অপবিত্র, এবারে মেলাতে কিছু একটা অশুভ কিছু একটা শক্তির এখানে আগমন ঘটেছে।
তার বিনাশ হবে, সেই শক্তির হয়তো বিনাশ হবে, আর সেই বিনাশ হলেই তারপরেই এই মেলা আবার নতুন করে শুদ্ধ করে, শুদ্ধাচারে নিয়ম মেনে এই মেলা আবার তার আগের অবস্থায় ফিরে আসবে। সেটার জন্য হয়তো কিছুদিন আরও অপেক্ষা করতে হবে। তাই এই যে সিগন্যাল, আমি গঙ্গাসাগর মেলা নিয়ে বলছি, কারণ গঙ্গাসাগর মেলাতেই আমি এখন বসে আছি। আমরা ভান্ডারা চালাচ্ছি, আপনারা জানেন। আপনারা যারা আমাদের এখনও চ্যানেলে সাবস্ক্রাইবার হননি তাদেরকে আমি অনুরোধ করবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারাই আমাদের শক্তি। দেখছেন কিভাবে আমাদের ওপর শাসক শক্তি কিভাবে আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে। এই 4 দিনের মধ্যে দুটো ভিডিও ডিলিট করলো, গত 4 দিনের মধ্যে। অর্থাৎ আমরা যে কথাগুলো বলছি সেগুলো যে সঠিক, সেগুলোকে যে শাসক শ্রেণী, শাসক শক্তিকে আঘাত করছে, শাসক শক্তিকে সেগুলোর গলা টিপে ধরছে, এটা যে ঠিক, সে কারণেই সেই ভিডিওকে ডিলিট করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। বারবার এই আক্রমণ আমাকে এইভাবে আটকানোর চেষ্টা হচ্ছে। এখান থেকে এই লড়াইটা লড়তে গেলে আপনাদের সকলের সহযোগিতা লাগবে। আর আমরা যেটা বলবো যে 2026-এর বিধানসভা নির্বাচনে সনাতন ধর্মের মানুষ তাদের ঐক্যবদ্ধ হওয়াটা খুব জরুরি। সকলে যদি ঐক্যবদ্ধ হন তাহলে এই পরিস্থিতির পরিবর্তন ঘটানো সম্ভব। আর যদি আমরা সকলে ঐক্যবদ্ধ না হই তাহলে এই পরিস্থিতির পরিবর্তন ঘটবে না। একমাত্র সনাতনীরা ঐক্যবদ্ধ হলেই আজকের 2026-এর যে ভয়ানক পরিস্থিতির মুখে বাংলা দাঁড়িয়ে রয়েছে সেই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া সম্ভব। যদিও আমরা দেখেছি একটা অভূতপূর্ব সনাতনী ঐক্য গোটা পশ্চিমবাংলায় গড়ে উঠেছে, যা এর আগে কোনো দিন দেখা যায়নি যে হিন্দু সনাতন ধর্মের মানুষ তারা ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা রাজ্যের যেখানে যাচ্ছি, ইভেন আমি গঙ্গাসাগরে এসেও দেখেছি, তার আমি উত্তাপ অনুভব করছি যে গঙ্গাসাগরে যেভাবে সনাতন ধর্মের মানুষ যারা এই এখানে যারা বসবাস করেন, সেই বসবাসকারী মানুষ তারা যেভাবে ইউনাইটেড হচ্ছেন, তারা যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছেন, তারা যেভাবে বিপদের গন্ধ পাচ্ছেন যে সনাতনীরা ঐক্যবদ্ধ না হলে সামনে তাদের জন্য কি ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে, এইটা যে তারা উপলব্ধি করতে পারছেন এবং সেই উপলব্ধি থেকে তারা চাইছেন এখান থেকে বাঁচতে, মুক্তি পেতে, রক্ষা পেতে, আর তার জন্য তারা ঐক্যবদ্ধ হচ্ছেন। প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি। আমি গঙ্গাসাগরের বিস্তীর্ণ জায়গায় ঘোরাঘুরি করছি, আগামী 6 দিন থাকবো, আরও অনেক কিছু অভিজ্ঞতার মুখোমুখি হব। আমি আপনাদের তার ইঙ্গিত আমি পাচ্ছি, আমি সেগুলো এখন বলছি না, সেগুলো যখন পাবো তখন আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু গঙ্গাসাগর মানে সাগর বিধানসভায় বঙ্কিমচন্দ্র হাজরা যিনি এখানকার বিধায়ক মন্ত্রী, তার এই এলাকাতে আমরা যা খবর পাচ্ছি, যেখানকার মানুষ মূলত তার এই সাগর বিধানসভার সাগর অঞ্চলটাতে, সাগর বিধানসভায় অনেকগুলো অঞ্চল আছে, নামখানার একটা পার্ট আছে, বকখালির একটা পার্ট আছে, মৌসুমী দ্বীপ আছে, সমস্ত নিয়ে গোটাটাই নিয়ে একটা সাগর বিধানসভা। সেইখানে সাগর বিধানসভার মধ্যে এই গঙ্গাসাগর দ্বীপটি যেটা মূল অঞ্চল, মূল ভূখণ্ড, সে মূল ভূখণ্ডে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভয়ানক বিপদ আছে। এখানকার মানুষের মুখে মুখে একটাই কথা যদি ভোটটা ঠিক মতো, আমাদের এখানে ওরা বলছে সাগরে ভোট লুট হয় না, কিন্তু সাগরে ব্যালট বাক্স পাল্টে দেয়, মেশিন পাল্টে দেয়। তার কারণ একজন আমাকে পঞ্চায়েত নির্বাচনের অভিজ্ঞতার কথা বললেন। পঞ্চায়েত নির্বাচন যেহেতু ব্যালটে ভোট হয়, তিনি আমাকে আজকেই অভিজ্ঞতার কথা বললেন। তিনি পঞ্চায়েত নির্বাচনের সময় তিনি যেহেতু কাউন্টিংয়ে যাবেন, তিনি আগে থেকে জানতেন। বলছে আমি যখন ভোট দিতে গেছি তখন ভোট দেওয়ার সময় বাক্সের মধ্যে একটা 100 টাকা ঢুকিয়ে দিয়ে চলে এসেছি। আমরা যখন কাউন্টিংয়ে গেছি, বললো আমি নিজে কাউন্টিং এজেন্ট থাকবো, তাই আমি ওটা টাকাটা ঢুকিয়ে দিয়ে এসেছিলাম। কাউন্টিংয়ে যখন গেছি, সাগরেরই একটি পঞ্চায়েতের কথা বলছে সে যখন কাউন্টিংয়ে গিয়ে ব্যালট বাক্স খুলছে, ওই ব্যালট বাক্সে 100 টাকা পাওয়া যায়নি, মাত্র 113 ভোটে তারা ওখানে হেরে গেছে। বলছে এইটা থেকে প্রমাণিত হয়েছে ও নিশ্চিত হয়েছে যে ব্যালট বাক্সটা পাল্টে দেওয়া হয়েছে, কারণ পঞ্চায়েত ভোটে ব্যালটে ভোট হয়, আপনারা জানেন। ওদের আশঙ্কা, আজকেই বিকেলে কথা হচ্ছিল একজন এখানকারই একজন কর্মীর সঙ্গে, সেই আমাকে বললো গোটা ঘটনাটা, যে পঞ্চায়েত ভোটের সময় সেটা পরীক্ষা করার জন্য করতে গিয়ে দেখেছে যে ভোট ব্যালট পাল্টে দিয়েছে, ব্যালট বক্স পাল্টে গেছে। বলছে এইটাই যদি এই ইভিএম এর মেশিন যদি চেঞ্জ করে দেওয়া হয় তাহলে কিন্তু আমরা জিততে পারবো না, কারণ সাগরের মানুষ এবার আর তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না। তাহলে ভোটটা ঠিক মতো, বলছি এখানে সাগরে ভোট লুট করতে পারবে না, সাগরে রিগিং করতে পারবে না, সাগরের লোক মানুষকে কাউকে ভোট দিতে দেবো না, এরকমটা ওরা করতে পারবে না। সুতরাং সাগরে ভোট হবে, কিন্তু ভোটের পর ওরা যেটা করে ব্যালট বাক্সটা পাল্টে দেয়, পঞ্চায়েতের সময় করেছে, ভোটের সময় যেটা করবে ইভিএম মেশিনটা পাল্টে দেবে, যেটা আইপ্যাককে দিয়ে করানো হয়, যেটা প্রতীক জৈনরা করে, প্রতীক জৈনরা যে কাজটা করে। সেই কারণে বলছি যে এই কাজটা যদি সঠিকভাবে করানো যায় তাহলে নির্বাচনে, এই যে নির্বাচন, সেই নির্বাচনে পরাজয় নিশ্চিত, তৃণমূল কংগ্রেসের সাগর বিধানসভা থেকে পরাজয় নিশ্চিত। তাহলে ডায়মন্ড হারবারের পাশের লোকসভা কেন্দ্র মথুরাপুর লোকসভা কেন্দ্রের একটি বিধানসভা সাগর, তারা যদি কনফিডেন্টলি, আমি এখানকার মানুষের সঙ্গে কথা বলে, গতকাল রাত থেকে কন্টিনিউয়াসলি প্রচুর মানুষের সঙ্গে কথা হচ্ছে, তাদের এই আত্মবিশ্বাস এই এলাকার মানুষের মধ্যে যদি তৈরি হয়ে গিয়ে থাকে যে মথুরাপুর লোকসভার মধ্যে সাগর বিধানসভা কেন্দ্রে তারা জয়যুক্ত হবেই, শুধু ভোটটা ঠিক করে করাতে হবে, কাউন্টিংটা ঠিক করে, ভোটটা ঠিক করে গুনে নিতে হবে। ব্যালট বাক্স যেমন পঞ্চায়েতে পাল্টে দিয়েছিল, ঠিক তেমন করে ইভিএম মেশিন যেন বদলে না দিতে পারে, তাহলেই ভোট যেতে যাব আমরা। এই আত্মবিশ্বাস যদি দক্ষিণ 24 পরগনার মানুষের মধ্যে তৈরি হয়ে যায়, আপনি ভাবুন পশ্চিমবাংলার অন্য জেলা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, যেখানে তো পশ্চিম মেদিনীপুরে আজকে পরিকল্পিতভাবে শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর হামলা করা হয়েছে, একদম দাগি আসামিদের দিয়ে হামলা করানো হয়েছে। শুভেন্দু অধিকারী গিয়ে চন্দ্রকোনা থানায় তিনি ওসির টেবিলের নিচে বসে আছেন মাটিতে, এখনো বসে রয়েছেন রাত্রে, তিনি বসে আছেন ওখানে।
পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে পরিস্থিতি খুব কঠিন হতে পারে। চন্দ্রকোনায় যে থানার ওই চন্দ্রকোনা রোডের ওপর যে কটা তৃণমূল কংগ্রেসের লোক জড়ো হয়ে ওই হামলাটা চালালো, সেটা তাদেরকে যদি বিজেপির যা কর্মী ছিল তারা যদি মনে করতো ফুঁ দিলে উড়ে চলে যেত। পুলিশ প্রোটেকশন দিয়ে তাদেরকে হামলা করানো হয়েছে বলে অভিযোগ উঠল। এই হচ্ছে পশ্চিমবাংলার, এটাই হচ্ছে শেষ। একটা দল যখন একদম শেষে দাঁড়িয়ে থাকে, আমরা ঠিক 2011 সালের আগে সিপিএমকে এরকম দেখেছি, কোথাও কোনো কিছু করেছে পুলিশ তাদেরকে প্রোটেক্ট করেছে। আবার সেই পুলিশ যখন সরকারটা পাল্টে গেছে, সেই পুলিশ যারা করেছিল ঘটনা তাদেরকে ঘাড় ধরে টেনে নিয়ে গিয়ে জেলে ভরে দিয়েছে। সুশান্ত ঘোষ তার প্রমাণ। লক্ষণ শেঠ পালিয়ে গেছিল, এই পুলিশই তাকে তাড়া করেছে। সুতরাং পশ্চিমবাংলাতে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি দাঁড়িয়ে পশ্চিমবাংলার এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে গোটা পশ্চিমবাংলার মানুষ আজকে ঐক্যবদ্ধ হচ্ছে। আমি প্রত্যেকটা জেলা ধরে ধরে আপনাদেরকে বলছি, উত্তরবঙ্গ জেলায় তৃণমূল কংগ্রেস যে যায়, আমাকে একজন একটা পাঠালেন একটা, আমি ছিলাম বসে, আমাকে দেখলাম আমাদের এক দর্শক পাঠিয়েছেন, একটি ইউটিউবার, সে একটা সার্ভে করেছে, সেই সার্ভেতে দেখাচ্ছে যে তৃণমূল কংগ্রেস নাকি 240টার উপর সিট পাচ্ছে। হাস্যস্কর ব্যাপার। সিপিএম এরকম ভেবেছিল যে 2006-এ আমরা 235 পেয়েছি, সেখানে দাঁড়িয়ে 2011 5 বছরে কত আর খারাপ হয়েছে, হয়েছে খারাপ, কিন্তু কত খারাপ হবে, আমরা 135-40টা সিট পেয়েই যাব, সরকার আমরা ঠিক গড়ে দেবো। মমতা ব্যানার্জি উল্টো কিছু ইউটিউব চ্যানেলকে দিয়ে এমন করে প্রচার চালানোর চেষ্টা করছে যেন তৃণমূল কংগ্রেস একটা হিউজ মেজরিটি নিয়ে। গঙ্গাসাগর থেকে ফিরে আবার অনেকগুলো জায়গায় যাব, আমরা যা দেখেছি গো থেকে ফিরে আবার অনেকগুলো জায়গায় যাব, আমরা যা দেখেছি গোটা রাজ্য জুড়ে যে চেহারা দেখেছি, নর্থ বেঙ্গলে 52টা সিটের মধ্যে তৃণমূল কংগ্রেস খুব বিশাল যদি রেজাল্ট করে 12 ক্রস করবে না। তৃণমূল কংগ্রেস 7 থেকে 12 এর মধ্যেই তৃণমূল কংগ্রেস আটকে যাবে। নর্থ বেঙ্গলে বলছি, 52টা সিটের মধ্যে 7 থেকে 12-তে আটকে যাবে। আপনি এবার চলে আসুন উল্টো দিকে, দক্ষিণবঙ্গে ঢুকুন এক এক করে, রাঢ়বঙ্গে ভয়ঙ্কর অবস্থা হবে এবার। তৃণমূল কংগ্রেস এবার ঘাসফুল খুঁজে পাবেন না। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে কিছুটা তৃণমূল কংগ্রেস হয়তো স্বস্তি পেতে পারে, চারটে ওখানে গোটা চারেক সিট আছে। ঝাড়গ্রামে তৃণমূল কিছুটা স্বস্তি পেলেও পেতে পারে, যদি এখনোই বলে দেওয়া সম্ভব নয়। কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই চারটে জেলা থেকে তৃণমূল কংগ্রেসকে শুকনো মুখে ফিরতে হবে।
তৃণমূল কংগ্রেসের হাসি মিলিয়ে যাবে এই চারটে জেলাতে, আপনি মিলিয়ে নেবেন রেজাল্ট বেরোনোর পর। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর আর হচ্ছে পূর্ব মেদিনীপুর, চারটে জেলায়। ঝাড়গ্রামে একটু স্বস্তির হাসি আসতে পারে। তৃণমূল কংগ্রেস চলে আসুন এরপরে। এরপর পূর্ব বর্ধমান একটু হাসি ফুটবে তৃণমূল কংগ্রেসের, একটু হাসি ফুটবে তৃণমূল কংগ্রেসের পূর্ব বর্ধমানে এসে। পশ্চিম বর্ধমানে এসে আবার মুখ কালো হবে। বীরভূমে টক ঝাল মিষ্টি, মুর্শিদাবাদে পুরা মুখ কালা, পুরো মুখ পুড়বে মুর্শিদাবাদে এসে। মালদাতে হতাশ, যদিও মালদা উত্তরবঙ্গের মধ্যেই ধরে নিচ্ছি আমরা। মুর্শিদাবাদে এসে তৃণমূল কংগ্রেসের মুখ পুড়বে এবার মুর্শিদাবাদ জেলাতে। এদিকে আপনি নদিয়াতে তৃণমূল কংগ্রেস মুখ চুন হয়ে যাবে নদিয়াতে ঢুকলে। আবার হুগলিতে কিছুটা হাসি, কিছু হাসি ফুটবে হুগলি জেলাতে ঢুকলে। হাওড়াতে কিছুটা হাসবে, কিছু হাসি দেখা যাবে। আবার এই উত্তর 24 পরগনাতে ঢুকলে একটু একটু হাসি একটু কান্না উত্তর 24 পরগনায় ঢুকলে। কলকাতাতে 32 অল আউট না হলেও 22 অল আউট হয়ে যেতে পারে, 22টা দাঁত বেরিয়ে যেতে পারে। তো 32টা দাঁত বের করতে পারবে না, কারণ এবারে 32 অল আউট হওয়ার মতো পরিস্থিতি নেই উত্তর কলকাতাতে। কলকাতাতে পরিস্থিতি খারাপ, তার উপর আবার অমিত শাহ টার্গেট করে দিয়ে গেছে 20টা সিট, 11টা সিট তো আছেই, তার সঙ্গে কলকাতার 11 এবং কলকাতার আশেপাশে দুটো শহরতলির সব সিট মিলে 20টা সিট টার্গেট করে দিয়ে গেছে। এই 20টা সিটের জন্য বিজেপি প্রাণপণে ঝাঁপাবে, এটা বোঝাই যাচ্ছে। কারণ নেতৃত্বকে তাকে যদি আগামী দিনে লিডারশিপে থাকতে হয় রাজনৈতিকগতভাবে, তাকে ওই সিট জিতে দেখাতে হবে। যে দেখাতে পারবে না সে সাইড লাইনে চলে যাবে। অমিত শাহ, নরেন্দ্র মোদী পারফরমেন্সে বিশ্বাস করে, পারফর্ম করতে পারবে না তোমাকে সাইড লাইনে ছেড়ে দিতে হবে, অন্য লোক এসে পারফর্ম করবে, তারপরে যে দাঁড়িয়ে আছে তাকে চান্স দেবে। তোরা যারা পারবে না তারা সাইড লাইনে চলে যাবে, স্বাভাবিক ব্যাপার। মুসলিম এলাকাগুলো বাদ দিয়ে বলছি। দক্ষিণ 24 পরগনা একটু হাসি বেরোবে, হাসি হবে। সেই দক্ষিণ 24 পরগনা জেলাতে মমতা ব্যানার্জি সব থেকে বড় বিপদের মধ্যে পড়ছে। এই মমতা ব্যানার্জির এবারে নির্বাচন, আমি তো নির্বাচনের আগে একটা তো এসআইআর এ তৃণমূল কংগ্রেসকে একটা পা ল্যাংড়া করছে। এবার এই যে মমতা ব্যানার্জির গ্রিন ফাইল, এটা আইপ্যাককে যে অবস্থায় পড়বে, প্রতীক জৈন যে বিপদে প্রতীক জৈন পড়লো, মমতা ব্যানার্জি প্রতীক জৈনকে যে বিপদের মধ্যে ফেলে দেবে, টের পেয়ে যাবে, দু একদিনের মধ্যেই টের পাবে। অন্তত এক সপ্তাহের মধ্যেই তো আরও অবস্থা খারাপ হবে, বুঝতে পারবে যে কত ধানে কত চাল, কত ধান ঝেড়ে ভাঙাই করলে কত চাল হয়, ওটা টের পেয়ে যাবে। আর কয়েক সপ্তাহ, এক সপ্তাহ, বেশিক্ষণ হয়তো খুব বেশি দিন লাগবে না, টের পেয়ে যাবে এটা।
এই আইপ্যাক ল্যাংড়া হয়ে যাওয়া মানে আরেকটা পা ল্যাংড়া হয়ে যাওয়া, তৃণমূলে আরেকটা পা চলে যাওয়া। মানে এই আইপ্যাকের ওপরই এখন পিসি ভাইপো দাঁড়িয়ে আছে। আইপ্যাক বলে দেয় কোথায় ভোট লুট করতে হবে, কোথায় ভোট চুরি করতে হবে, কোথায় কতটা কতটা ভোট লুট করতে হবে, কোথায় কাকে মারতে হবে, কোথায় কাকে ধরতে হবে, কোথায় কে একটু বেশি কাজ করছে, এসব খোঁজ খবর আইপ্যাক এনে দেয় তৃণমূলকে। তৃণমূলের দলের লোকজন এসব করে না, তারা প্লেন রাজনীতি করে, আর আইপ্যাক গোটা বদমাইশিটা করে। এই প্রতীক জৈনের নীতি, এরা কোনো ইলেকশন স্ট্র্যাটেজিস্টই নয়। এরা শুরু করেছিল ওই বলে, এখন এদের কাজই হচ্ছে বদমাইশি করা। এরা ইলেকশন বদমাইশ, এরা নির্বাচনটাকে কি করে প্রহসনে পরিণত করা যায় তার স্ট্র্যাটেজি তৈরি করে এই লোকগুলো বসে। এই প্রতীক জৈনের মতো কতগুলো বদমাশ এই কাজগুলো করে দেয়। তাই এই যে এই প্রতীক জৈন, সে এবার বুঝবে কত ধানে কত চাল। এটা যখন হয়ে যাবে, এর পরের একটা, এই যে লাউডন স্ট্রিটের বাড়িতে, প্রতীক জৈনের বাড়িতে আর সল্টলেকের অফিসে ইডি হানা দিল, আসলে এটা কি, কাকে কাকে এটা সিগন্যাল দিল? ভাইপোকে। বলল, দেখো তুমি যার ওপর ভরসা করে বসে আছো তার বাড়ি আর অফিস হানা দিয়েছি, এবার তোমার বাড়ি আর অফিসে যাব, এবার তোমার বাড়ি আর তোমার অফিসে যাব। বেশি দিন বাকি নেই, আর খুব বেশি দিন বাকি নেই। 31শে জানুয়ারি এই রাজ্যের সব থেকে বড় অপরাধী তার ছুটি হয়ে যাক। 31শে জানুয়ারি সেই সব থেকে বড় অপরাধী ছুটি হয়ে যাওয়ার পরেই এই ব্যাপারে পদক্ষেপ হবে বলেই আমরা জানতে পারছি। ফলে সেক্ষেত্রে যে যা বলে বলুক, যে সেটিং গেটিং মেটিং এসে বলছে বলতে দিন, এটা নিয়ে খুব একটা ভাবার কোনো কারণ নেই। পশ্চিমবাংলায় পরিবর্তন হবে, পরিবর্তন হলে সপরিবারে জেলে থাকবে, এটা আপনি নিশ্চিন্তে থাকুন। সপরিবারে, কাউকে দুঃখ দেবে না, একজন গিয়ে থাকবে বাকিরা বাইরে থাকবে না, সবাই মিলে থাকবে, আনন্দে থাকবে, জেলের মধ্যে থাকবে, হইচই করে বেশ আনন্দে মিলেমিশে থাকবে, ওখানেই একটা পরিবার থাকবে, আনন্দে থাকবে। আমরা সবাই বাণুজ্য পরিবার, আমরা সবাই তিহারে। এরপরে দেখবেন আমরা হয়তো একটা এপিসোড করছি, গোটা বাণুজ্য পরিবার তিহারে। কেন, কে কে কোন কারণে তিহারে থাকবে, তিহার থেকে কে কবে মুক্তি পাবে, সেই নিয়ে হয়তো আমাদের একটা এপিসোড করতে হতে পারে। পরিস্থিতি সেদিকেই গড়াচ্ছে। তাই মমতা ব্যানার্জির এই যে সরকার, সেই সরকারের আয়ু খুব শেষ, সীমিত। আমি আমার দর্শকদেরকে বলি, হতাশ হবেন না। পরিস্থিতি মমতা ব্যানার্জির হাতের বাইরে চলে গেছে। বাংলার মানুষ এখান থেকে মুক্তি পাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদেরও সেদিকে নজর থাকছে, কড়া নজর থাকছে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের পর্দায়। আর আপনারা আমাদের আজকে 16 তারিখ পর্যন্ত আমি আপনাদের দর্শকদের বলি, একটু নিউজ থেকে দূরে থাকবো, স্বাভাবিক। আপনারা জানেন যে 16ই জানুয়ারি পর্যন্ত আমি এই গঙ্গাসাগর মেলাতে ভান্ডারা নিয়ে আছি। সেই ভান্ডারার উদ্বোধন হয়ে গেছে আজকে। তারপরে আমাদের কর্মসূচি প্রসাদ বিতরণ চলছে, আগামীকাল চলবে। এখন কদিন খুব চাপ থাকবে, ফলে ভান্ডারার কাজেও থাকবো, তার সঙ্গে নিউজের কাজেও থাকবো, আপনাদের নিউজ দিতেই থাকবো। আজকে একটা সকালে নিউজ করছি, সেটা ডিলিট করেছি, আবার আগামীকাল সেটাকে আপলোড করবো, অন্যভাবে একটু অন্য ফর্মে আপলোড করবো, আপনারা দেখবেন, আপনারা শেয়ারও করবেন সেটা।
আর আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নিউজ নয়া ভারতের গীতা উপনিষদ, আমরা যে দুটো আমরা গোটা রাজ্যের মানুষকে আমরা দিই, সেই নিউজ নয়া ভারতের গীতা এবং উপনিষদ পিভিসি কার্ডে ভারতবর্ষে প্রথম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিভিসি কার্ডে গীতা উপনিষদ, এই প্রথম আমরা এখানে স্ক্যান করলে আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। ভারতবর্ষে প্রথম আমরা এই পিভিসি কার্ডে গীতা উপনিষদ আমরা সনাতনীদের ঐক্যবদ্ধ করার জন্য এই কাজটা আমরা করে চলেছি লাগাতার। যারা এটা সংগ্রহ করতে চান গীতা এবং উপনিষদ, 120 টাকা করে মূল্য, তার সঙ্গে ডেলিভারি চার্জ। আমাদের বুকিং করুন 7044244525 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এটা বুকিং করে নিন। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।